তুমি আগে যদি বাংলাটা ভালো করে বুঝতে পারো না, ইংরেজি করা কোনো বাহুল্য নয়। তোমাকে ভালো করে বাংলাটা বুঝতে হবে। দেখো, I have chances to prove myself, আমার আছে সুযোগ প্রমাণ করতে নিজেকে। তাহলে তুমি যদি এটা কমপ্লেক্স, যে টিনা বলছে কমপ্লেক্স মানে যেখানে একের বেশি ফাইনাইট ভার্ব থাকবে, যেখানে একের বেশি ফাইনাইট ভার্ব। বর্ষার মনে পড়ে স্যার ফাইনাইট ভার্ব কী জিনিস, তাই তো? ফাইনাইট ভার্ব হচ্ছে সেই ভার্বগুলো যেগুলো টেন্স ইঙ্গিত করবে। তুমি যে ভার্ব থেকে বাক্যটা কোন টেন্স টেন্সটা বুঝতে পারবে, কেমন? যদি একই বাক্যে একের বেশি ফাইনাইট ভার্ব থাকে তাহলে সেটা হয়ে যাবে কমপ্লেক্স সেন্টেন্স। যদি ফাইনাইট ভার্ব একটা থাকে তাহলে হবে সিম্পল সেন্টেন্স। আর যদি দুটো ফাইনাইট ভার্বকে অ্যান্ড বাট অর দিয়ে যোগ থাকে তাহলে হয়ে যাবে কম্পাউন্ড সেন্টেন্স। ক্লিয়ার? দেখো, তোমাকে যদি বলা হয় কমপ্লেক্স সেন্টেন্স, তুমি এরকম করবে, তোমার আছে সুযোগ যেগুলোর মাধ্যমে তুমি প্রমাণ করতে পারবে তোমার নিজেকে, তাই তো? তাহলে এরকম লিখবে বাক্যটা, I have, বল কি লিখবে বলো, I have I have chance Dina, I have chance through which I can prove myself. Clear? I have chance through which, যেগুলোর মাধ্যমে, যেটার মাধ্যমে I can prove myself, আমি নিজেকে প্রমাণ করতে পারি। এটা কমপ্লেক্স। দেখো, এই দেখো হ্যাভ একটা, আর দেখো can prove, কেমন? দুটো ফাইনাইট ভার্ব আছে, ওই জন্য এটা কমপ্লেক্স সেন্টেন্স। ক্লিয়ার? নেক্সট তুমি লেখো, এটাকে কম্পাউন্ড করো, তাহলে I have chances লেখো, I have chance, I have chance and I can prove myself. Clear হয়ে গেল? আমার আছে সুযোগ, এই একটা ভার্ব, এই একটা ভার্ব, দুটো ভার্বকে আমি কি লিঙ্ক কি যোগ করলাম, অ্যান্ড দিয়ে, তাই এটা হয়ে গেল কম্পাউন্ড সেন্টেন্স। ওকে, নেক্সট দু নম্বরটা লেখো, Every student love his lesson, প্রতিটা ছাত্রই তার লেখাপড়াকে ভালোবাসে। এটা কি সত্যি কথা নয়? হ্যাঁ, এটা ঠিক না ভুল? প্রতিটা ছাত্রী ভালোবাসে তার লেখাপড়া, হ্যাঁ ভালোবাসে, প্রত্যেকে ভালোবাসে, বুঝতে পারলে? যখন তার সঙ্গটা খারাপ হয়ে যায় তখন সে আর ডিসলাইক করতে আরম্ভ করে। তোমাকে এটা করতে হবে নেগেটিভ সেন্টেন্স হবে, There is no student who does not love his lesson. There is no student who there is no student who does not love who does not love his lesson. সেথায় নেই কোনো ছাত্র যে ভালোবাসা তার পাঠকে, তাই সব ছাত্রই তার পাঠকে ভালোবাসে, তাই তো? তাহলে একই বাক্যে যদি দুখানা না নিয়ে আসি, বাক্যের মানে আসবে, হ্যাঁ, অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ মিনিংটা আসবে। সেথায় নেই কোনো ছাত্র যে ভালোবাসে না তার পাঠকে, তাই সব ছাত্রই তার পাঠকে ভালোবাসে। ক্লিয়ার? বুঝতে পারছো তো? নেক্সট আবার লেখো, তিন নম্বর লেখো, you will do your duty, your duties, you will do your duties and progress your life. বলছে you will do your duties, তুমি পালন করবে তোমার কর্তব্যগুলো, অ্যান্ড এবং you progress and progress your life, and progress your life, এবং তোমার জীবনের উন্নতি ঘটাও, অ্যান্ড প্রোগ্রেস your life, তোমার জীবনের উন্নতি ঘটাও। তোমায় করতে হবে একটা কমপ্লেক্স সেন্টেন্স, তোমায় করতে হবে একটা কমপ্লেক্স সেন্টেন্স, কেমন? দেখো কি বললাম, you will do your duties, তুমি করবে তোমার কর্তব্যগুলো, অ্যান্ড প্রোগ্রেস your life, এবং উন্নতি করো তোমার জীবনের। আচ্ছা, এটা কমপ্লেক্স করবে, সিম্পলও করবে, মানে যদি, কেমন? ইফ মানে কি বললাম? যদি। তুমি ইফ দিয়ে ভাবো, যদি তুমি পালন করো তোমার কর্তব্যগুলো, তুমি উন্নতি করবে তোমার জীবনের। যদি তুমি পালন করো কর্তব্যগুলো, তুমি উন্নতি করবে তোমার জীবনে। করে ফেলো। ইফ মানে যদি, if you if you do your duties, যদি তুমি করো তোমার কর্তব্যগুলো, you will progress your life, তুমি তোমার জীবনে উন্নতি করবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? নেক্সট, এটাকে সিম্পল করতে হবে। আচ্ছা, সিম্পল করতে গেলে দিশা, সিম্পল তুমি কীভাবে জানো? সিম্পল করতে তুমি কি জানো? তুমি সবার আগে ভাবতে পার্টিসিপল, তাই তো? তারপর ভাবো ইনফিনিটিভ, ভাবো না, ইনফিনিটিভ খুব সোজা এটা হয়ে যাবে। দেখো ইনফিনিটিভ ভাবো, ইনফিনিটিভ টু দিয়ে, তাহলে ইউ, এই প্রশ্ন দিকে তাকাও, you will do your duties, তুমি করবে তোমার কর্তব্যগুলো, তারপরের বাক্যে দিয়ে আছে অ্যান্ড প্রোগ্রেস your life, এবং তুমি তোমার জীবনে উন্নতি ঘটাও, তাই তো? আচ্ছা, এইটুকু ভাবো না, তুমি করো তোমার কর্তব্যগুলো, কি করতে? উন্নতি করতে তোমার জীবনের। আমি বলেছিলাম যে সচরাচর ভার্বের শেষে তে থাকলে, সরি ক্রিয়ার শেষে তে থাকলে তার আগে প্রিপোজিশন টু বসে। কি বলেছিলাম?
হয়ে গেছে তো? কি বলুন ধরে এটা বলো, বলো কে বলো, বলো ইউ সহজ বলো, বলো বলো। You will do your duties to progress your life. Simple হয়ে গেল। করো। বলছি তোমরা কথা না বললে শিখবে না, কথা বলতে হবে হেমন্ত, কথাকে বলতেই হবে, বুঝলে? কথা না বললে তুমি শিখবে না। মুখটা খোলো, তোমার দুনিয়া তোমার কাছে খুলে যাবে। তাহলে you will you will do your duties to progress your life. Clear হয়ে গেছে? নেক্সট আবার লেখো, নেক্সট আবার লেখো, read the book, read the book, read the book, পড়ো বইটা, টু নো জানতে, দি এক্সপ্রেশন ব্যাখ্যাগুলো, ব্যাখ্যাটা জানতে তোমাকে বইটা পড়তে হবে, তোমার এটা করতে হবে কমপ্লেক্সে, তাই তো? তো এটা করতে রাজদীপের মনে প্রশ্ন জেগেছে, রাজদীপ এটা কই বাক্য দেওয়া আছে আগে বলো। Read the book to know the expression, এটা কি বাক্য দেওয়া আছে ভালো করে বলো। সিম্পল দেওয়া আছে, ইয়েস এটা সিম্পল দেওয়া আছে। তুমি বলবে হ্যালো এটা সিম্পল দেওয়া আছে, কিভাবে সিম্পলটা করা হয়েছে? টু গে ভালো কথা কি বলে? ইনফিনিটিভ, কেমন? এটা জয়েন্টে করা আছে, ইনফিনিটিভ জয়েন্টে করা আছে, তাই তো? তাহলে দিশা, দিশা দেবনাথ, যদি তুমি পড়ো বইটা তুমি জানবে এক্সপ্লেনেশনটা কেমন হবে অ্যান্সারটা।
If you read the book, you
If you read the book you will know. If you, সামান্য মিস্টেক ছিল, if you read the if you if you read the book you will know the explanation. যদি বইটা পড়ো তুমি জানতে পারবে ব্যাখ্যাটা। ক্লিয়ার হয়েছে না হয়নি? He was the he was the first man to go there. He was the first man to go there. তোমাকে এটা কমপ্লেক্স করতে হবে, কেমন? He was the first man to go there. সে ছিল সেই লোকটা, the man বলছে সেই লোকটা, সে ছিল সেই লোকটা যে গিয়েছিল প্রথমে সেখানে। তৃণা ঘোষ, আমি বললাম সে গিয়েছিল সেখানে প্রথম, গিয়েছিল এই যে ওয়েন্ট তো, তাই তো? এই বাক্যটাও তো পাস্ট টেন্সে লেখা আছে, এই বাক্যটা তো পাস্ট টেন্সে লেখা আছে, কিন্তু এখানে আমি গো লিখলাম কেন? তার আগে টু আছে বলে। ইয়েস, তাহলে এরকম অ্যান্সারটা আসবে he was the man, he was the man who went there first. দেখো বলছে হি ওয়াজ the man, সে ছিল সেই লোকটা, who went there, যে গেছিল সেখানেতে, ফার্স্ট প্রথমে। ক্লিয়ার হয়ে গেল। I saw a wounded bird, আমি দেখলাম একটা আহত পাখিকে। তাহলে আমি দেখলাম একটা পাখিকে যেটা ছিল আহত। ইয়েস, তাহলে I saw a bird which was wounded. I saw a bird which was wounded. কেমন? আমি দেখলাম একটা পাখিকে যেটা ছিল আহত। তারপর তোমরা এটা করতে হবে কম্পারেটিভে, তোমার এটা করতে হবে কম্পারেটিভে। বলছে gold is not as useful as iron, সোনা হয় না তেমন মূল্যবান যেমন, সরি তেমন উপকারী যেমন উপকারী হচ্ছে কে? লোহা। কেমন? আচ্ছা সোনা কি এটা মেটাল, এটা ধাতু তো, হ্যাঁ সোনাটা ধাতু তো, আর লোহা একটা ধাতু, তাই তো? তাহলে
Very useful than gold.
কিছু বললে একটা বলো, আরে বলো
Iron is very useful than more useful.
না, more useful, iron is more useful than gold হয়ে গেছে। লোহা হয় বেশি উপকারী সোনার থেকে। কমপ্লিট হয়ে গেল। তারপর Akbar is the one of the greatest emperor. Akbar is, লেখো, আকবর লিখবো না জাহাঙ্গীর লিখবো, Shahjahan লিখবো এখন?
Shahjahan.
লেখো Akbar, Akbar is the, Akbar is the in India, Akbar is one of the greatest emperor in India. কেমন? মানে তোমার এটা কোথায় পজিটিভে, এই যে ওয়ান অফ থাকলে না ভেরি ফিউ আনতে হবে, নাহলে হবে না। এটা তুমি পজিটিভে করো, এটা পজিটিভে করো, এটা পজিটিভে করছো, কেমন? তাই কি লিখবে? ভেরি ফিউ এম্পায়ার, লেখো ভে হয়েছে, কমপ্লিট হলো। তাহলে ভেরি ফিউ এম্পায়ার্স, খুব অল্প সংখ্যক সম্রাট হয় অ্যাজ গ্রেট, হয় তেমন মহান অ্যাজ যেমন আকবর ইন্ডিয়া, ভারতবর্ষে। ক্লিয়ার হলো? ক্লিয়ার হয়েছে না হয়নি? লেখো অনলি, কি লিখলাম? Only a fool can act thus, কেবলমাত্র একটা বোকাই এরকম কাজ করতে পারে, এটা নেগেটিভ করতে হবে।
কেমন? নেক্সট, তা দশ নম্বরে লেখো, দশ নম্বরে লেখো the font is the boy is fond, পর দেখো শেষ, এটা শেষ। The boy is fond dash music, তোমার একটা প্রিপোজিশন বসাতে হবে, প্রিপোজিশন তোমায় করতে হবে এটাকে preposition. The boy is fond dash music, তাহলে এটা কি লিখলে? নয় নম্বরটা only a fool can act thus, শুধু একটা বোকা এরকম কাজ করতে পারে, বলো। নান বাট, শুধু অনলির পরিবর্তে লেখো, এটা দেখো অনলি মানে কেবলমাত্র, অনলি মানে অনলি মানে কেবলমাত্র, তাই তো? তাহলে অনলি মানে কেবলমাত্র, নান মানে কেউ নয়, বাট মানে ছাড়া বা শুধুমাত্র, মানে এখানে হবে বাট মানে কিন্তু তুমি জানো। তাহলে নান লেখো, নান কেউ নয়, নান মানে কেউ নয়, বাট মানে লিখলে এখানে বাট মানে আসবে ছাড়া, কেউ নয়, কে ছাড়া? এ ফুল, একটা বোকা ছাড়া, এ ফুল। এবার এবার বাদ বাকি সব লিখে দাও, none but a fool can act thus, none but a fool can act thus, হয়ে গেল, বুঝতে পারলে? এই দেখো এটা নেগেটিভ, এই যে লিখেছিলাম নেগেটিভ করতে হবে, দেখো এটা negative, clear? Next last of all preposition front preposition of বসে, ফ্রন্ট অফ আমি শিখিয়েছিলাম প্রিপোজিশনের ক্লাসটা তুমি দেখে দেখে নিও, প্লিজ দেখে নিও। দেখো সমস্ত ভয় ভীতি এইসব বোঝালে অফ বসে, তুমি দেখবে লেখা আছে, সব লেখা আছে। তুমি কতগুলো ভয় ইংরেজি বলো, বলো ভয় ইংরেজি বলো। অ্যাফ্রেড মানে ভয়, তাই তো? অ্যাফ্রেড, ফ্রাইটেন মানে ভয়, তাই তো? ফ্রাইটেন, ফ্রাইটেন ভয়, ফিয়ার মানে ভয়, তাই তো? দেখো এদের সবার পর প্রিপোজিশন অফ বসছে, কিন্তু এখানে হবে ফ্রন্ট অফ মানে ভালোবাসা, অনুগামী, ক্লিয়ার? এরকম senior, junior, inferior, superior, prefer, refer, mention সব টু বসবে এরপর প্রিপোজিশন, বুঝতে পারলে? প্রিপোজিশনটা তোমার দুর্বল আছে মনে হচ্ছে, ঠিক আছে। অন প্রদান করি কাকে? A sorry an honest man, একটা সৎ লোককে। পারো তো করতে, এটা পারো করতে? ঠিক আছে, করবে। তাহলে আবার লেখো, লেখো Rina, Rina is more intelligent, more intelligent, I N T E L L I G E N, intelligent than, than Tina. Rina is more intelligent than Tina. কেমন? তুমি এটাকে কি করবে? নেগেটিভে করবে। এক বচন হয় every boy wants to play cricket, এটাকেও নেগেটিভ করবে, বুঝতে পারলে? তারপর লেখো I have seen your mother here, I have seen your mother here, এটাকে ভয়েস চেঞ্জ করবে, I have seen your mother here. এরকম ক্লাস আরও পাওয়ার জন্য আমার সাথে থাকো, কেমন? Bye bye. তারপর আবার লেখো, আবার লেখো the children, the children had, the children had served the wounded man, the children had served, S E R V E D, served the wounded man, W